আসসালামু আলাইকুম। অনেক মসজিদেই শুক্রবারে নামাজ পড়া হয়েছে, অনেক অভিজ্ঞতাই হয়েছে, কিন্তু রিসেন্টলি চট্টগ্রামে আমি একটা মসজিদে নামাজ পড়তেছি। তো এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, যে আপনার নামাজের মানে জোহরের আজানের মানে জুম্মার আজানের পর থেকেই আপনার বয়ান শুরু করে দেয়, মানে আজানের হয়তো বা চার পাঁচ মিনিট পরে উনি বয়ান শুরু করে দেয়। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে যে চার পাঁচ মিনিট পরে বয়ান শুরু করে দেয় এবং আজান সম্ভবত বারোটা পনেরোই হয়, তো উনি তখন থেকে হয়তো বা বিশ থেকে বয়ান শুরু করে দেন। বিশ থেকে একটানা আপনার এক ঘন্টা, মানে এক ঘন্টা বলতে একটা পর্যন্ত একটানা উনি নসিহত করে, যতটুকু যে বিষয়ের উপর নসিহত করা দরকার এই বিষয়ের উপর নসিহত করেন। তারপরে উনি যাদের সুন্নতের জন্য সুন্নতের টাইম দেয়, ওই সুন্নতের পরে আপনার দুই খুতবার মাঝখানে যে আজানটা হয় ওইটা হয়, তারপরে আপনার খুতবা দেয়, আরবি খুতবা যেটা ওইটা দেয়। তারপরে আপনার একটা দশ অথবা পনেরোর ভিতরে নামাজে দাঁড়ায় যায়। কে আসলো কে গেল এটা উনি কেয়ার করে না। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে যে আজানের পরপরই নামাজের কার্যক্রম শুরু হয়ে যাবে। আপনার অনেক সময় আছে যে কোনো মসজিদের ইমাম সাহেব এরকম করে যে নামাজের শুক্রবারে যে অনেক লোক পায়, অনেক মুসল্লি পায়, এই কারণে উনি বয়ান দীর্ঘ করতে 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 দীর্ঘায়িত করে ফেলে। এই কারণে অনেক সময় অনেক মুসল্লিরা বিরক্ত হয়ে যায় যে বারোটা বাজে আসে, সে যদি দেড়টা পৌনে দুইটায় নামাজ পড়ে, কিংবা অনেক সময় দুইটাও বাজায় ফেলে অনেক মসজিদে, তো তখন তো তাদের প্রবলেম হয়ে যায়, তখন তো তারা বিরক্ত হয়ে যায়, অনেকের ওজোর নষ্ট হয়ে যায় যারা বয়স্ক থাকে। এজন্য আমারও এই জিনিসটা ভালো লাগছে যে আজানের পরপর বয়ান শুরু হয়ে যায় এবং যথাসময়ে নামাজে দাঁড়ায় যায়। এই মসজিদে প্রায় দেড়টার ভিতরে আপনি একবারে সুন্নত নামাজ সহ শেষ হয়ে যায়, মানে ফরজ নামাজের পরে যে বাকি যে সুন্নত চার রাকাত নামাজ, ওই নামাজ সহ নামাজ শেষ হয়ে যায়। তো আপনাদের মতে এই জিনিসটা আসলে কীরকম? আমার কাছে খুবই ভালো লাগছে যে আসলে ইমাম সাহেব তার যত যত যথাসাধ্য যতটুকু ব্যবহার করা দরকার এটা করছে আর কি।